ছ মাসের বাচ্চাকে গাজর খাওয়ানোর বিষয়ে মা বাবার মধ্যে প্রায় দ্বিধা দেখা যায়, কারণ গাজর স্বাস্থ্যের জন্য খুব উপকারী হলেও শিশুদের দেহে কিছু ঝুঁকি তৈরি করতে পারে, বিশেষ করে যদি সময় ও প্রস্তুতির দিকটি অবহেলা করা হয়। ছ মাসের বাচ্চাকে গাজর খাওয়ানোর উপকারিতা ও অপকারিতাগুলো এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন। উপকারিতা যদি সঠিকভাবে ও সঠিক সময়ে দেওয়া হয়। এক, বেটাক্যারোটিন ও ভিটামিন এর উৎস। গাজরে প্রচুর পরিমাণে বেটাক্যারোটিন থাকে, যা শিশুর চোখের উন্নয়নে সহায়ক এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। দুই, ত্বকের উন্নতি। গাজরের অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান শিশুর ত্বকের জন্য ভালো। তিন, হজমে সহায়ক। গাজরে থাকা ফাইবার হজমে সাহায্য করে, তবে এটি ছয় মাসের পরে সামান্য পরিমাণে শুরু করাই উত্তম। চার, কম ক্যালোরি, বেশি পুষ্টি। গাজর সহজে হজম হয় যদি সেদ্ধ করে দেওয়া হয়, এতে ফ্যাট কম এবং ভিটামিন বেশি থাকে, যা শিশুর শারীরিক বিকাশে সহায়ক। অপকারিতা ও ঝুঁকি, বিশেষ করে ছয় মাস পূর্ণ হওয়ার আগে। এক, নাইট্রেট বিষক্রিয়া, নাইট্রেট পয়জনিং। গাজরে প্রাকৃতিকভাবে নাইট্রেট থাকে। শিশুর শরীর, বিশেষ করে ছয় মাসের কম বয়সে, এই নাইট্রেট হজম করতে পারে না। ফলে শিশুর রক্তে অক্সিজেন পরিবহনের সমস্যা হতে পারে, যাকে বলা হয় মেথিমোগ্লোবিনেমিয়া বা গি ব্লু বেবি সিন্ড্রোম। ঘ। দুই, হজমের সমস্যা। ছয় মাসের নিচের শিশুদের পাচনতন্ত্র পুরোপুরি পরিপক্ক হয় না, তাই গাজর ভালোভাবে হজম না হওয়ায় পেট ফাঁপা, গ্যাস বা কোষ্ঠকাঠিন্য হতে পারে। তিন, অ্যালার্জি ও প্রতিক্রিয়া। গাজর অ্যালার্জির ঝুঁকি খুব বেশি নয়, তবে কিছু শিশুর ক্ষেত্রে অ্যালার্জিক প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন চুলকানি, র্যাশ বা বমি। চার, দাঁতের গঠন ঠিক না থাকলে ঝুঁকি। যদি গাজর পুরোপুরি পিউরি না করা হয়, তবে ছোট টুকরা শিশুর গলায় আটকে যাওয়ার ঝুঁকি থাকে। এটি গ্যাগিং বা চোকিং এর কারণ হতে পারে। কবে থেকে গাজর খাওয়ানো নিরাপদ? ছয় মাস পার হওয়ার পর, যখন ডাক্তার অনুমতি দেন ও কমপ্লিমেন্টারি ফিডিং শুরু হয়। সেদ্ধ করে নরম ও মসৃণ করে পিউরি করে দিন। প্রথম দিকে এক দুই চামচ দিয়ে শুরু করুন এবং ধীরে ধীরে পরিমাণ বাড়ান। শিশুর প্রতিক্রিয়া পর্যবেক্ষণ করুন। গাজর একটি পুষ্টিকর সবজি হলেও ছ মাসের নিচে বাচ্চাকে না দেওয়াই নিরাপদ, মূলত নাইট্রেট বিষক্রিয়ার ঝুঁকির কারণে। তবে ছয় মাস পার হলে সঠিকভাবে প্রস্তুত করে অল্প পরিমাণে খাওয়ানো যেতে পারে। সবসময় নতুন খাবার দেওয়ার সময় শিশুর প্রতিক্রিয়া পর্যবেক্ষণ করা জরুরি এবং প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।